আসসালামু আলাইকুম। শাকিব খান ছাড়া গতি নাই, এই কথার মর্ম বাংলাদেশের সমস্ত নায়িকা যারা সিনেমা করতে চান তারা বুঝে গেছেন। শাকিব খানের হারল্যান্ড কোম্পানিতে তিশা, সাবিলা নূর সহ নাটকের অনেক নায়িকা যুক্ত হয়েছে। যারা যারা সিনেমা করতে চান, যাদের ভেতরে সিনেমা করার অভিপ্রায় আছে, সেই লাইনে মেহজাবিনকে দেখা যাচ্ছিল না। বাংলাদেশের নাটকের ইন্ডাস্ট্রির এক নাম্বার নায়িকা, নির্দ্বিধায় এক নাম্বার নায়িকা, যে শাকিব খানের ছায়া ছাড়া সিনেমায় আধিপত্য বিস্তারের একটা দারুণ চেষ্টা সে করেছিলেন, কিন্তু সেই চেষ্টায় গুড়ে বালি। আপনারা জানেন যে খুব সুন্দর একটা সিনেমা মেহজাবিন অভিনয় করেছিলেন, মালতী। সিনেমাটা প্রযোজনা করেছিল মেহজাবিনের স্বামী রাজীব। এবং আপনারা জানেন যে রাজীব, আদনান আল রাজীব, রেদওয়ান রনি, এরা একটি সার্কেল, অর্থাৎ প্রথম আলো ব্যাকআপ। এদের বিশাল সার্কেল চেষ্টা করেছিল মেহজাবিনকে বাংলাদেশে একজন স্বনামধন্য, একজন সুপারস্টার নায়িকা বানানোর সিনেমায়। নাটকে তারা যে চেষ্টাটা করেছে সেটা তারা সফল হয়েছে। তবে এর মানে এই নয় যে মেহজাবিনের অভিনয় প্রতিভা নেই, এর মানে এই নয় যে মেহজাবিনের ফ্যান ফলোয়ার নেই, এর মানে এই নয় যে মেহজাবিনের গ্রহণযোগ্যতা নেই। অবশ্যই আছে। নাটকে মেহজাবিনের গ্রহণযোগ্যতা এক নম্বরে, এবং সে খুব ডেডিকেটেড, খুবই ওয়েল বিহেভড, ওয়েল ম্যানার্ড। তার প্রশংসা কিন্তু শুরু করলে শেষ করা যাবে না নায়িকা হিসেবে। তার কোনো স্ক্যান্ডাল নাই, কোনো প্রযোজকের সাথে, কোনো নায়কের সাথে তার কোনো অভিযোগ নাই, তার বিদেশ ভ্রমণ নিয়ে কোনো গল্প নাই, তার ড্রাগ নিয়ে কোনো গল্প নাই। খুবই একেবারে নিরেট সাদামাটা, একেবারে কোনো অভিযোগ নাই, মানে দুধে ধোয়া তুলসী পাতা। মেহজাবিনের চরিত্র ফুলের মতো পবিত্র, একেবারেই কথাটা সত্য মেহজাবিনের ক্ষেত্রে বিষয়টা এরকম, কারণ তার ব্যাপারে কোনো অ্যালিগেশনস নেই। তো সেই মেহজাবিন হারল্যান্ডে যখন সবাই দৌড়ঝাঁপ করছে শাকিব খানের নায়িকা হওয়ার জন্য, তখন মেহজাবীন চেষ্টা করছিল এককভাবে সে কিছু একটা করতে পারে কিনা। সেই চেষ্টায় সুধী সমাজে সে অনেক প্রশংসা পেয়েছে, কিন্তু সাধারণ দর্শকদের কাছে সে গ্রহণযোগ্যতা পায় নাই। অর্থাৎ সাধারণ দর্শক তাকে ওইভাবে লুফে নিতে পারে নাই বা সে সাধারণ দর্শকের কাছে পৌঁছাতে পারে নাই। তো মেহজাবীন এখন চিন্তা করলো যে ম্যাস অডিয়েন্স যদি তাকে রিসিভ না করে, ম্যাস অডিয়েন্সের নায়িকা যদি সে না হতে পারে, তাহলে সে যে টার্গেটটা করেছে সেই টার্গেটে খুব সহজে যাইতে পারবে না, অনেক স্ট্রাগল করতে হবে। এবং একটা পর্দার, ছোট পর্দার এক সময়ের এই কারণে বলছি, এখন আর সে নাটক করছে না। তো সে একেবারে টপ লেভেলে থাকার পরে সিনেমায় এসে খুব স্ট্রাগল করবে, এটা বোধ হয় এখন আর তার ভাল লাগবে না, কারণ বয়স হয়েছে আর কত। তো যে কারণেই হোক অবশেষে বরফ গলেছে, বরফটা অবশেষে গলেছে, মেহজাবীন হারল্যান্ডে যুক্ত হয়েছে, শাকিব খানের হারল্যান্ডে যুক্ত হয়েছে। অর্থাৎ ভবিষ্যতে মেহজাবিনকে শাকিব খানের নায়িকা হিসেবে যদি আমরা দেখতে পাই, এটা অসম্ভব কিছু নয়। এর আগে অনেকটা একজন প্রযোজকের কাছ থেকে আমি নিয়ে দেখেছি তার অফিসে, সেই প্রযোজকের অফিসে সাবিলা নূরকে, সেই প্রযোজক সাবিলা নূরকে অনেকটাই ট্রেন্ড আপ করে ফেলছে, অনেক কিছু অ্যারেঞ্জড হয়ে গেছে, শাকিব খানের সঙ্গে তার পরের প্রজেক্টে সাবিলা নূর নায়িকা হয়ে আসছে, সবকিছু ঠিকঠাক। কিন্তু জুলাই আন্দোলনের পট পরিবর্তনের মাধ্যমে সেই প্রজেক্টটা পিছিয়ে গেল। হবে নিশ্চয়ই সামনে। সাবিলা নূরও কিন্তু নাটক অফ করে দিয়েছে এবং সাবিলা নূরও কিন্তু শাকিব খানের সঙ্গেই তার প্রথম সিনেমা করে সে আসবে। শাকিব ছাড়া অন্য যে কোনো নায়কের সঙ্গে সিনেমা করলে খুব যে সুবিধা হবে না, সেটা সিনেমা ইন্ডাস্ট্রির নায়িকা বা নাটকের ইন্ডাস্ট্রির নায়িকারা বুঝে গেছে। পূজা চেরি সিয়ামের সঙ্গে এসে দারুণ একটা কামব্যাক করেছে। শাকিব ছাড়া সিয়াম একটা অপশন হইতে পারে, বাট বেস্ট অপশন হলো গিয়ে shakibkhan. Mehjabin obviously best অপশনটাই বেছে নেবে। এখন মেহজাবিনের কাছে সেকেন্ড অপশন আছে সিয়াম আহমেদ। সিয়াম আহমেদকে নিয়ে যদি ইনভেস্ট করে মেহজাবিনকে নিয়ে, এটা একটা ভালো কম্বিনেশন হয়, কিন্তু এই কম্বিনেশনে একটু রিস্ক থেকে যায়।
রিস্কটা এরকম যে মেহজাবিন সিয়াম আহমেদের সঙ্গে যদি সিনেমাটা খুব একটা ওয়ার্ক না করে, তাহলে মেহজাবিনের ক্যারিয়ারে আরো একটা সিনেমা ফ্লপ আকারে থেকে যাবে। মেহজাবিন চায় না তার ফার্স্ট সিনেমা ফ্লপ হয়েছে, সেকেন্ড সিনেমাটাও ফ্লপ। তো সেই জায়গা থেকে মেহজাবিন শিওর শটটাই খেলবে এবং শাকিব খানের সঙ্গে মেহজাবিন দ্বিতীয় সিনেমাটা নিয়ে আসার সম্ভাবনা সবচাইতে বেশি, যদি হাতে অন্য কোনো সিনেমা না থেকে থাকে। কারণ মেহজাবিনকে যতটুকু আমি চিনি, সে অনেক কমিটমেন্ট রক্ষা করে। কাউকে যদি সে কমিটমেন্ট দেয়, সেই কমিটমেন্ট সে রক্ষা করবে। কাউকে যদি সে বলে থাকে আপনার এই সিনেমাটা আমি করে দিব, সে করবে, সেটি সে করবে। যদি এই ধরনের কোনো কমিটমেন্ট তার থেকে না থাকে, তাহলে ভবিষ্যৎ যে সিনেমাটা আসবে মেহজাবিনের, সেটিতে তার বিপরীতে বা শাকিব খানের বিপরীতে সে অভিনয় করবে। এইটা আমি মোটামুটি আমার ছোট্ট অভিজ্ঞতা থেকে আমার কাছে মনে হচ্ছে। এখন কথা হচ্ছে যে সাকিবিয়ানরা মেহজাবিনকে কতটা চায় শাকিব খানের সঙ্গে। এর আগে সাকিবিয়ানরা তানজিন তিশাকে মেহজাবিনের সঙ্গে, শাকিব খানের সঙ্গে দেখা যাবে তাণ্ডবে, এরকম একটা গুঞ্জন উঠেছিল। আপনারা দেখেছেন মেহজাবিনের বিয়েতে রায়হান রাফি, এবং রায়হান রাফি সেখানে তানজিন তিশার সঙ্গে একটা ঘনিষ্ঠ মানে কি হয় এরকম এক জায়গায় বসলে আড্ডা দেয়, কথা বলে। তো সেখানে তমা মির্জাকে কিন্তু অ্যাবসেন্টই লাগছে আমার কাছে মনে হয়। আমি জানি না তমা মির্জা কি গিয়েছিল কিনা মেহজাবিনের বিয়েতে। সেখানে যেহেতু তমা মির্জা ছিল না, আরো অনেক নায়িকারা সেখানে ছিল। অনেক নায়িকাদের সঙ্গেই রায়হান রাফিকে দেখতে পাওয়ার কথা, কিন্তু একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, যে ভিডিওতে দেখা গেছে যে তানজিন তিশার সঙ্গে রায়হান রাফি অন্তরঙ্গ বলা যাবে না, বন্ধুসুলভ একটা আচরণ করছে, কথা বলছে, তাদের সঙ্গে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং দেখা গেছে। অনেকে আবার বলছে এই বিষয়টাকে কেন্দ্র করেই তমা মির্জা তার জেলাসিতে সে ফেটে পড়েছে এবং সে হুট করে রায়হান রাফির জন্মদিনে তমা মির্জা অ্যাপিয়ার করেছে এবং তমা মির্জার বাসায় গিয়ে তার পরিবারের সঙ্গে কেক কেটেছে রায়হান রাফির জন্মদিনে, এবং তমা মির্জা এবং রায়হান রাফি গোপনে বিয়ে সেরে ফেলেছে। এই ধরনের অনেক কিছু উঠে উঠে এসছে। যাই হোক, আজকে তমা মির্জাকে নিয়ে কথা বলবো না, আজকে শুধু কথা বলবো মেহজাবিনকে নিয়ে এবং শাকিব খানকে নিয়ে।
তো তানজিন মাঝখানে একটু বলে নিতে হবে, তো রায়হান রাফির সঙ্গে আমরা ধরে নিয়েছিলাম যে যেহেতু তানজিন তিশার মোটামুটি একটা ভালো যোগাযোগ হচ্ছে, তমা মির্জার সঙ্গে একটা দূরত্ব হয়েছে, তো তাণ্ডবে তানজিন তিশাকে দেখা যাবে। কিন্তু সেখানে পরবর্তীতে দেখা গেল যে জয়া আহসানের নাম আসতেছে এবং আরো একজন নায়িকা থাকবে, সেই নায়িকার ব্যাপারে এখনো খোলাসা হয়নি কে থাকবে, হয়তো তারা পরে ঘোষণা দিয়ে জানিয়ে দিবে। কিন্তু তাণ্ডবের শুটিং কিন্তু ঈদের আগেই শুরু হবে। মেহজাবিন চিন্তা করলো যে আমি যদি এই মুহূর্তে শাকিব খানের সার্কেলে না থাকতে পারি, তাহলে আমার আগে তানজিন তিশা বা সাবিলা নূর ফিল্ম ইন্ডাস্ট্রিতে ব্যাপক জনপ্রিয়তা পেয়ে যাবে। এই যে আগে আর পরের যে একটা দৌড়, এই দৌড়টা কিন্তু সব নায়িকাদের ভিতরেই আছে, এটা ছোট পর্দার হোক আর বড় পর্দার হোক। মেহজাবিন সেই দৌড়ে কিন্তু পিছিয়ে নেই। সে যত ওয়েল বিহেভডই হোক, যত শান্ত মেয়েই হোক, তার ভেতরে ভেতরে কিন্তু একটা প্রতিযোগিতা তার সবসময় থাকে যে এক নম্বর পজিশনটায় সে আছে কিনা। সে নাটক ছেড়ে দিয়েছে, এখন সিনেমাতে এসেছে, সিনেমাতেও তার এক নম্বর পজিশনটাই লাগবে, অথবা তার এক নম্বর পজিশনেই থাকতে হবে। এক নম্বর পজিশনে থাকতে হলে শাকিব খান ছাড়া কোনো বিকল্প এই মুহূর্তে নাই। এক নম্বর পজিশনে ঢুকতে হলে নায়িকা হিসেবে শাকিব খানের নায়িকা হওয়া ছাড়া আর কোনো বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নাই। সেটা মেহজাবিন অত্যন্ত মেধাবী একজন অভিনয় শিল্পী, সে সেটা বুঝেছে। হ্যাঁ, মেহজাবিনের সঙ্গে দ্বিতীয় তৃতীয় আরো একটা অপশন আছে, সেটি হচ্ছে আফরান নিশো। কিন্তু আফরান নিশো যেই ভাবে তমা মির্জাকে নিয়ে সিনেমা করছে একটার পর একটা, তাতে আফরান নিশোর সঙ্গে তমা মির্জার কোনো বন্ডিং আছে কিনা, কোনো কমিটমেন্ট আছে কিনা, সেই বিষয়েও কিন্তু দর্শকদের ভিতরে একটা আলোচনা শুরু হয়ে গেছে যে আফরান নিশোর তৃতীয় সিনেমাতেও যদি তমা মির্জা থাকে তাহলে এই আলোচনাটা আরো গভীর হবে। যাই হোক, এটা একটা ফ্যাক্ট। ঘটনাচক্রে আফরান নিশোর সঙ্গে তমা মির্জা দ্বিতীয় ছবিতে এসেছে। থাকার ওসিয়ত নামে একটা সিনেমা ছিল, যেটিতেও তমা মির্জার থাকার কথা ছিল। অর্থাৎ ঘটনাচক্র হলো তিনটা সিনেমা কিন্তু তমা মির্জার সঙ্গে আফরান নিশো হয়ে গেছে। এখন দেখার বিষয় হচ্ছে গিয়ে যে মেহজাবিন আফরান নিশোর সঙ্গে আসবে কি আসবে না, কারণ আফরান নিশোকে নিয়ে একটা কন্ট্রোভার্সি শাকিব খানের সঙ্গে অলরেডি হয়ে আছে। মেহজাবিন যদি আফরান নিশোর নায়িকা হয়ে যায়, শাকিব খানের নায়িকা হইতে তার এক যুগও লেগে যেতে পারে, নাও হতে পারে। এটা একটা মানে অলিখিত একটা একটা যুদ্ধ, অলিখিত একটা কি বলে বৈরী আবহাওয়া। এই বিষয়ের মধ্যে আপনারা একটু দেখেন, তমা মির্জা কিন্তু শাকিব খানের সঙ্গে নাই। সুড়ঙ্গ করার পর থেকে সুড়ঙ্গ এত সাকসেসফুল হইল, এরপরে তো তমা মির্জার শাকিব খানের সঙ্গে একটা সিনেমা হওয়ার অপশন তৈরি হওয়ার কথা, বা আলোচনায় তো আসার কথা অ্যাটলিস্ট, কিন্তু নাই। আফরান নিশোর সঙ্গে যারা নায়িকা হিসেবে থাকছেন, তারা শাকিব খানের সঙ্গে নায়িকা হিসেবে থাকাটা আমার কাছে এই মুহূর্তে মনে হচ্ছে না সম্ভব। তো মেহজাবীন অনেক ট্যালেন্টেড মেয়ে, সে জেনে শুনে এই পলিটিক্সে ঢুকবে না। সে হুট করে আফরান নিশোর সঙ্গে এই মুহূর্তে আসবে না। যদি সে চায় সিনেমায় নায়িকাদের পজিশনে এক নম্বরে সে থাকবে। সে এই মুহূর্তে যেটা করবে, সরাসরি শাকিব খানের সঙ্গে দ্বিতীয় সিনেমাটা করবে। এটা আমার ছোট্ট অবজারভেশন। তার হারলেনে যুক্ত হওয়াটা এই অবজারভেশনে আমাকে ঢুকতে বাধ্য করেছে বা এই অবজারভেশন আমাকে ঢুকতে সহযোগিতা করেছে। দর্শক, আপনারা কি ভাবছেন? মেহজাবীন কি শাকিব খানের নায়িকা হওয়ার জন্য হারলেনে যুক্ত হলেন, নাকি এটি তার একজন শিল্পী হিসেবে যে তিনি এন্ডোর্সমেন্ট গুলো করেন, কাজগুলো করেন, তারই একটা ধারাবাহিকতা? সেই প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে যাচ্ছি, আপনারাই এর উত্তর জানিয়ে যাবেন কমেন্টে।